আমি একজন সফল ফ্রিল্যান্সার হিসেবে ফাইবার মার্কেট প্লেসে কাজ করছি এবং আমি অলরেডি এক হাজার প্লাস ডলার ইনকাম করে ফেলেছি। আসসালামু আলাইকুম, আমি বিবি ফাতেমা উর্মি, ঢাকা সিটি কলেজ থেকে আমি এইচএসসি কমপ্লিট করে এখন অ্যাডমিশন প্রিপারেশন নিচ্ছি। তার পাশাপাশি আমি ইউএসআইটি একাডেমি থেকে একটি কম্পিউটার কোর্স করছি। আমি ইউএসআইটি একাডেমির খোঁজ পেয়েছিলাম আমার বোনের মাধ্যমে এবং এখানে খুবই বন্ধুসুলভ আচরণের সাথে কম্পিউটারের সব প্রোগ্রাম হাতে ধরে শেখানো হয়। Microsoft Office, Word, Excel, PowerPoint, digital marketing, graphics design, video editing সহ সম্পূর্ণভাবে ফ্রিল্যান্সিং শিখেছি। আমি একজন সফল ফ্রিল্যান্সার হিসেবে ফাইবার মার্কেট প্লেসে কাজ করছি এবং আমি অলরেডি এক হাজার প্লাস ডলার ইনকাম করে ফেলেছি। আপনারা যারা কম্পিউটারের বিভিন্ন কোর্স এবং ফ্রিল্যান্সিং শিখতে আগ্রহী, তারা ইউএস আইটি একাডেমির ফেসবুক পেজ এবং ওয়েবসাইট থেকে নাম্বার পেয়ে যাবেন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আপনারা যারা ভর্তি হতে চান তাদের জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।